Shrimad Bhagavad Gita অনুবাদ স্বামী রামসুখ দাস। তৃতীয় অধ্যায়ের 21তম শ্লোক। যদ যদাচরিত শ্রেষ্ঠ তত্ত্ব দেবেতর জন স যত প্রমাণং কুরুতে লোকস্ত অনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তি যা যা আচরণ অন্যান্য সাধারণ ব্যক্তিরাও তাই করে থাকে। তিনি যা কিছু প্রমাণ্য বলে ধরেন সাধারণ মানুষেরা সেই অনুযায়ী আচরণ করে থাকে। ব্যাখ্যা: তিনি শ্রেষ্ঠ পুরুষ যিনি জগৎ সংসারকে, শরীরাদি পার্থক্যকে এবং স্বয়ংকে নিজ স্বরূপে তত্ত্বত জানেন। তার স্বাভাবিকভাবে অনুভব হয় যে এই শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, অর্থ, আত্মীয়, সম্পত্তি ইত্যাদি সবই জগৎ সংসারের, নিজের নয়। শুধু তাই নয়, এই শ্রেষ্ঠ পুরুষটি ত্যাগ, বৈরাগ্য, প্রেম, জ্ঞান, সদ্গুণ ইত্যাদিও নিজের বলে মনে করেন না। কারণ এইগুলিকে নিজের বলে মনে করলে ব্যক্তিত্ব বা অহংভাব পরিস্ফুট হয়, যেটি তত্ত্বপ্রাপ্তির বাধাস্বরূপ। আমি ত্যাগী, আমি বৈরাগী, আমি সেবক, আমি ভক্ত ইত্যাদি ভাব ও অহংভাব পুষ্টির সহায়ক হয়, তত্ত্বপ্রাপ্তির পথে বাধাস্বরূপ হয়। শ্রেষ্ঠ ব্যক্তির বা জড়ত্বের সম্পর্কে হওয়া ব্যষ্টি অহংকার তো হয়ই না, এবং সমষ্টি অহংকার কেবলমাত্র ব্যবহারিক কারণে হয়ে থাকে, যেটি সংসারের সেবাতেই ব্যাপৃত থাকে। কারণ অহংকর্তৃক ভাব ও জগৎ সংসারেরই। জগৎ হতে প্রাপ্ত শরীর, অর্থ, পরিবার পরিজন, পদ, যোগ্যতা, অধিকার ইত্যাদি সমস্ত বস্তুই সদুপযোগ অর্থাৎ অন্যের সেবায় ব্যয় করার জন্যই প্রাপ্ত হয়েছে, উপভোগ করার জন্য বা নিজের অধিকার ফলানোর জন্য নয়। যে এইগুলিকে নিজস্ব এবং নিজের বলে মনে করে, উপভোগ করে, তাকে ভগবান চোর বলেছেন। যো ভুক্ততে স্তেন এব সহ। এই সমস্ত পদার্থই সমষ্টির, কখনোই কোনোভাবে ব্যষ্টির নয়। প্রকৃতপক্ষে এইগুলির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। শ্রেষ্ঠ ব্যক্তির নিজের বলে যে শরীর ইত্যাদি বস্তু বা সংসারের হওয়ার সতই স্বাভাবিক সংসারের সেবায় ব্যয়িত হয়। জগতের সকল প্রাণীর হিতে তার স্বাভাবিক প্রবৃত্তি থাকে। দেওয়ার ভাব হতে সমাজে ঐক্য, প্রেম উৎপন্ন হয় এবং নেওয়ার ভাব হতে সংঘর্ষ সৃষ্টি হয়। দেওয়ার ভাব উদ্ধারকারক হয় আর নেওয়ার ভাব পতনকারক হয়। দেহকে আমি, আমার অথবা আমার জন্য মনে করলেই নেওয়ার ভাব উৎপন্ন হয়। শ্রেষ্ঠ ব্যক্তির সঙ্গে নিজের কোনো সম্পর্ক না মানায় তার মধ্যে নেওয়ার ভাব বিন্দুমাত্র থাকে না, তাই তার প্রত্যেকটি ক্রিয়াই অপরের হিতকারী হয়ে ওঠে। এইরূপ শ্রেষ্ঠ ব্যক্তির দর্শন, স্পর্শ, বার্তালাপ, চিন্তন ইত্যাদি থেকে স্বাভাবিকভাবে লোকের হিত সাধন হয়। শুধু তাই নয়, তার স্পর্শের বায়ু পর্যন্ত সাধারণ লোকের পক্ষে হিতকারী হয়ে ওঠে। এইরূপ শ্রেষ্ঠ ব্যক্তি দুই প্রকারের: এক, অবধূত কোটি এবং দুই, আচার্য কোটি। অবধূত কোটির শ্রেষ্ঠ পুরুষ অবধূত সম্প্রদায়ের জন্য আদর্শ হয়ে থাকেন, সাধারণ ব্যক্তিদের জন্য নয়। কিন্তু আচার্য কোটির শ্রেষ্ঠ পুরুষ মনুষ্য মাত্রের কাছে আদর্শ ব্যক্তি হয়ে থাকেন। এখানে আদর্শ কোটির শ্রেষ্ঠ পুরুষের বর্ণনা করা হয়েছে, যার আচার আচরণ সর্বদাই শাস্ত্র মর্যাদা অনুকূল হয়ে থাকে।
কেউ দেখুক বা না দেখুক, অহংভাব এবং মমত্ববোধ না থাকায় তার দ্বারা সমস্ত কর্তব্যই স্বাভাবিক রূপে পালিত হয়। যেমন অরণ্যে পুষ্প প্রস্ফুটিত হয় এবং পরে সেটি শুষ্ক হয়ে ঝরে পড়ে। কেউ সেটি লক্ষ্য না করলেও পুষ্প তার চারদিক সুগন্ধ দ্বারা মোহিত করে এবং সুগন্ধ নাশ করে থাকে। এইরূপে শ্রেষ্ঠ ব্যক্তির দ্বারা সংসার মাত্রেরই স্বাভাবিকভাবে অনেক উপকার হয়, তা কেউ বুঝুক বা না বুঝুক। কারণ ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ দূর হয়, ভগবানের পালন শক্তির সঙ্গে তার ঐক্য ঘটে, যার জন্য সংসার মাত্রেরই তার দ্বারা হিত সাধন হয়। শরীরের সমস্ত অঙ্গ ভিন্ন ভিন্ন হলেও যেমন আসলে এক হয়ে থাকে, যেমন কোনো একটি অঙ্গে কিছু হলে মানুষ তাকে নিজের অসুখ বলে মনে করে, তেমনি জগতের সমস্ত প্রাণী ভিন্ন ভিন্ন হলেও প্রকৃতপক্ষে সবই এক। শরীরের কোনো পীড়িত অঙ্গ সুস্থ হলে যেমন সমস্ত শরীরটাই ঠিক হয়ে যায়, তেমনি প্রাপ্ত বস্তু, সময়, পরিস্থিতি ইত্যাদি অনুযায়ী মর্যাদা সহকারে নিজ কর্তব্য পালনকারী ব্যক্তির দ্বারা সমস্ত জগতের স্বতই হিত হয়। শ্রেষ্ঠ ব্যক্তিদের আচরণ এবং বাক্যের প্রভাব স্থূল শরীর দ্বারা হওয়ার জন্য স্থূল রীতিতেই হয়, অর্থাৎ তা সীমিত হয়, কিন্তু তার ভাবের প্রকাশ সূক্ষ্ম রীতিতে পড়ে যা অসীম হয়ে থাকে, কারণ ক্রিয়া সীমিত হলেও ভাব অসীম হয়। শ্রেষ্ঠ ব্যক্তিগণ আচরণে যে ভাবের প্রকাশ করে থাকেন, অন্যান্য ব্যক্তিদের উপর তার প্রভাব অত্যন্ত বেশি হয়। তিনি নিজ বর্ণ, আশ্রম, সম্প্রদায় ইত্যাদির আচরণ সুচারুভাবে পালন করায় অন্যান্য বর্ণের আশ্রমের এবং সম্প্রদায় ইত্যাদি ব্যক্তিদের উপরও তার বাক্যের প্রভাব পড়ে। শ্রেষ্ঠ ব্যক্তিগণ যদিও নিজের জন্য কিছুই করেন না এবং তার কোনো কর্তৃত্বাভিমান থাকে না, তবুও সংসারের দৃষ্টিতে তার আচরণ পরিলক্ষিত হওয়ায় এইভাবে আচরতি ক্রিয়া প্রযুক্ত হয়েছে। সকলের উপকারের জন্য স্বাভাবিকভাবে তার দ্বারা ক্রিয়াগুলি হয়। তার নিজের কোনো স্বার্থ না থাকায় তার কৃত ছোট বড় প্রতিটি ক্রিয়াই মানুষের হিত সাধন করে, যদিও তার কোনো কর্তব্য থাকে না। তস্য কার্যং ন বিদ্যতে, এবং তার অহং কর্তৃত্ববোধ অভিমানও নেই। নির্মম নিরহংকার, তবুও তার দ্বারা স্বাভাবিকভাবে সুচারুরূপে কর্তব্য পালিত হয়। এইভাবে স্বাভাবিক রূপে তার দ্বারা লোক সংগ্রহ হয়। শ্লোক নম্বর 22। ন মে পার্থান্তি কর্তব্যং ত্রিষু লোকেন কিঞ্চন নান বাপ্তম অবাপ্তব্যং বর্ত এব চ কর্মণি। হে পার্থ, আমার ত্রিলোকের কোনো কর্তব্য নেই বা প্রাপ্ত করার বস্তু অপ্রাপ্য হয়ে নাই, তবুও আমি কর্তব্য কর্মে ব্যাপৃত আছি। ভগবান কোনো একটিমাত্র লোকে বা স্থানে সীমিত হয়ে নেই, তাই তিনি ত্রিলোকে নিজের কোনো কর্তব্য না থাকার কথা বলেছেন। ত্রিলোকে ভগবানের কোনো কর্তব্য নেই, কারণ তার কিছু পাওয়ার নেই। কিছু পাওয়ার আশাতে সকলেই মানুষ, পশু, পাখি কর্ম করে থাকে।
ভগবান উপরের পত্রে বিশেষভাবে এই কথাটি বলেছেন যে কিছু করা বা পাওয়ার বাকি না থাকলেও তিনি কর্ম করে চলেছেন। নিজের জন্য কোনো কর্তব্য না থাকলেও ভগবান অপরের হিতার্থে অবতার রূপ গ্রহণ করেন এবং সাধুজনের উদ্ধার, পাপীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য কর্ম করে থাকেন। অবতার হওয়া ছাড়াও ভগবানের এই জগৎ রচনাও জীব মাত্রের উদ্ধারের জন্য হয়ে থাকে। পুণ্য কর্মের ফল ভোগের জন্য স্বর্গলোক এবং পাপ কর্মের জন্য নরকবাস ও 84 লক্ষ জন্ম হয়ে থাকে। পুণ্য এবং পাপ দুয়েরই ঊর্ধ্বে উঠে নিজ কল্যাণের জন্যে মনুষ্য জন্ম হয়ে থাকে। এটি তখনই সম্ভব হয় যখন মানুষ নিজের জন্য কিছু না করে তার সমস্ত কর্ম, অর্থাৎ স্থূল শরীর দ্বারা হওয়া ক্রিয়া, সূক্ষ্ম শরীর দ্বারা হওয়া চিন্তা এবং কারণ শরীর দ্বারা হওয়া স্থিরতা, সে শুধু অন্যের হিতার্থে করে, নিজের জন্য নয়। কারণ যার দ্বারা এই কর্মগুলি করা হয় সেই স্থূল, সূক্ষ্ম এবং কারণ তিন শরীরই জগতের, নিজের নয়। সেই জন্য কর্মযোগী শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ ইত্যাদি সমস্ত সামগ্রীকেই, যেগুলি প্রকৃতপক্ষে জগৎ সংসারের বলে মনে করেন এবং সেইগুলিতে জগতেরই সেবায় নিয়োজিত করেন। মানুষ যদি জগতের সামগ্রীগুলি জগতের সেবায় নিয়োগ না করে নিজের সুখভোগে নিয়োগ করে, তাহলে সেটি তার মস্ত ভুল। জগতের বস্তুগুলিকে নিজের মনে করলেই ফল কামনা আসে এবং ফল প্রাপ্তির জন্যেই কর্ম করা হয়ে থাকে। এইভাবে মানুষ যতক্ষণ কিছু পাওয়ার আশায় কর্ম করে ততক্ষণ তার কর্তব্য বাকি থেকে যায়। গভীরভাবে চিন্তা করলে দেখা যায় যে মনুষ্য মাত্রের নিজের জন্য কোনো কর্তব্য থাকে না, কারণ প্রাপণীয় বস্তু পরমাত্মা তত্ত্ব হল নিত্যপ্রাপ্ত এবং স্বস্বরূপ নিত্য, কিন্তু কর্ম এবং কর্মফল হল অনিত্য, অর্থাৎ এইগুলি উৎপত্তি ও বিনাশশীল। অনিত্যের কর্ম এবং তার ফলের নিত্যের বা স্বরূপের সঙ্গে সম্পর্ক কিভাবে সম্ভব হয়? কর্মের সম্পর্ক হচ্ছে পরের, শরীর এবং জগতের সঙ্গে, স্বয়ের সঙ্গে নয়। কর্ম সর্বদাই পরের দ্বারা এবং পরের জন্যই হয়, সুতরাং নিজের জন্য কিছু করা সম্ভবই নয়। মানুষের জন্যই যখন কোনো কর্তব্য থাকে না, তখন ভগবানের জন্য কর্তব্য কি করে সম্ভব হয়? কর্মযোগে সিদ্ধ মহাপুরুষদের জন্য ভগবান এই অধ্যায়ের 17 ও 18তম শ্লোকে বলেছেন যে ওই মহাপুরুষদের কোনো কর্তব্য থাকে না, কারণ তার রতি, তৃপ্তি এবং সমষ্টি নিজেতেই হয়ে থাকে। তাই তার জগতে কিছু করা বা না করার কোনো প্রয়োজন থাকে না এবং তার কোনো প্রাণীর সঙ্গে বিন্দুমাত্র স্বার্থের সম্পর্ক থাকে না। এরূপ হওয়া সত্ত্বেও তিনি লোক সংগ্রহার্থে কর্ম করে থাকেন। এইভাবে ভগবান এখানে নিজের প্রসঙ্গে জানাচ্ছেন যে কোনো কর্তব্য বাকি না থাকলেও বা কিছু পাওয়ার শেষ না থাকলেও তিনি লোক সংগ্রহার্থে কর্ম করেন। এর তাৎপর্য হল যে তত্ত্বজ্ঞ মহাপুরুষের ভগবানের সঙ্গে ঐক্য ঘটে। ভগবান যেমন ত্রিলোকের শ্রেষ্ঠ পুরুষ, জগতে তত্ত্বত ব্যক্তিও সেরূপ আদর্শ। বর্ত এব চ কর্মণি, এই স্থানে এব পদটি ব্যবহার করায় ভগবানের তাৎপর্য এই যে আমি উৎসাহ এবং তৎপরতাপূর্বক আলস্য বর্জিত হয়ে সাবধানতার সঙ্গে কর্তব্য কর্মের যথাযথ অনুষ্ঠান করি, কর্মগুলি ত্যাগ করি না বা উপেক্ষাও করি না। যেমন রেলের ইঞ্জিন চলা শুরু হলে তার সঙ্গে সংযুক্ত কামরাগুলি চলতে থাকে, তেমনি ভগবান এবং সন্ত মহাত্মাগণ যাদের কিছু করার বা পাওয়ার আকাঙ্ক্ষা থাকে না, ইঞ্জিনের ন্যায় কর্তব্য কর্ম করেন, যাতে অন্যান্য ব্যক্তিগণ তাদের অনুসরণ করতে পারে। সাধারণ ব্যক্তিদের মধ্যে করার এবং পাওয়ার আকাঙ্ক্ষা থাকে। নিষ্কামভাবে কর্তব্যকর্ম করলে ওই ইচ্ছাগুলি দূরীভূত হয়। ভগবান এবং সন্ত মহাত্মাগণ যদি কর্তব্যকর্ম না করেন, তাহলে অন্যান্য সাধারণ ব্যক্তিও কর্তব্যকর্ম পালন করবে না, যাতে তাদের মধ্যে প্রমাদ, আলস্য ইত্যাদি দেখা দেয় এবং তারা অকর্তব্য করতে শুরু করে। এর ফলে তাদের ইচ্ছা কিভাবে দূরীভূত হবে, এই সমস্ত মানুষের হিতার্থে ভগবান এবং সন্ত মহাত্মাগণের দ্বারা স্বাভাবিকভাবে কর্তব্যকর্ম অনুষ্ঠিত হয়। ভগবান সর্বদা কর্তব্যপরায়ণ থাকেন, কখনো তিনি কর্মব্যচ্যুত হন না। সুতরাং ভগবত পরায়ণ সাধকেরও কখনো কর্মব্যচ্যুত হওয়া উচিত নয়। কর্মব্যচ্যুত হলেই সে ভগবান তত্ত্ব অনুভব থেকে বঞ্চিত হয়। সর্বদা কর্তব্য ব্যাপায়ন হয়ে থাকলে সাধকের ভগবত তত্ত্বের অনুভব অতি সহজেই হওয়া সম্ভব। এই হলো শ্লোক নাম্বার 21-22। দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। পেছনের শ্লোক শুনতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর পরের শ্লোক শুনতে হলে অপেক্ষা করুন।